আদরের মেয়েটিকে সুস্থ করে তুলতে চেষ্টার কোনো কমতি রাখেননি দিনমজুর বাবা। বিক্রি করেছেন ভিটেমাটি সবকিছুই। সবশেষ এনজিও থেকে ঋণ নিয়েছেন প্রায় পনেরো লাখ টাকা। এখন ঋণের চাপ সামাল দিতে জেলা শহরের বিভিন্ন এলাকায় বিক্রির বিজ্ঞাপন দিতে বাধ্য হয়েছে অসুস্থ নিতুর অসহায় বাবা মা।
মেয়ের পিছনে বহু টাকা পয়সা শেষ করতে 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 লাস্টে আমি বাড়ি ঘর বাড়ি বিক্রি করছি, বাড়ি করে স্থান বিক্রি করছি, এই স্থান বিক্রি করে লাস্ট আমি আর কোনো কুল কিরানা পাই না। পরে দেখতেছি আমি কিছু মানে এনজিওর কাছে কিছু লোন নিছি, প্রায় চোদ্দ পনেরো লক্ষ টাকার মতো লোন নিয়ে এইভাবে মানে বাচ্চারা চিকিৎসা করতেছি, রংপুর যাচ্ছি আসছি, যাইতেছি আসতেছি, এইভাবে আমার মানে আমি একবারে নিঃস্ব হয়ে গেছি।
মেয়ের দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন নবিউল্লাহ ও জাহানারা বেগম দম্পতিও। অসুস্থ শরীর নিয়ে কোনো কাজও করতে পারেন না নবিউল্লাহ।
বিক্রি করার জন্য দুজনে পরামর্শ বিক্রি করে যেভাবে মানুষের ঋণ শোধ করবো আমরা, যেইভাবে শোধ করবো, নাহলে আমরা থাকতে পারবো না, আমরা বাঁচতে পারবো না। মানুষের এই যে মানসিক একটা টেনশন, এই যে মানসিক টেনশনে আমি হার্টের সমস্যা আমার ধরে গেছে, আমার ওয়াইফেরও হার্টের সমস্যা ধরে গেছে, হাঁটতে পারে না। কোনোদিন উনি উনি আমাকে উঠায় দেয়, আমি আমাকে কোনোদিন উনি উঠায় দেয় বিছানা থেকে।
পঞ্চগড়ের সদর উপজেলার ডিয়াবাড়ি এলাকার নবিউল্লাহ ও জাহানারা বেগম দম্পতির একমাত্র মেয়ে নিতু আক্তার। মাত্র তেরো মাস বয়সে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার পর থেকে আঠারো বছর পেরিয়ে গেলেও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি নিতু।
আমার থ্যালাসেমিয়া রোগ ধরার পর থেকে আমি প্রচুর অসুস্থ হই। সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমি চলাফেরা করতে পারি না। আমি বেশি বাইরেও যাই না, কারণ আমি একটুতেই পড়ে গেলে আমার হাত পা ভেঙে যায়। পড়াশোনাও করতে পারিনি আমি অন্যদের মতো।
দরিদ্র বাবার দুঃখ ঘোচানোর ইচ্ছা থাকলেও শারীরিক অসুস্থতার কারণে অষ্টম শ্রেণীর পর আর পড়ালেখা করতে পারেননি নিতু। তাই তো চিকিৎসক হওয়ার স্বপ্ন অধরাই রয়ে গেছে তার।
আমার একটা স্বপ্ন ছিল যে যদি সুস্থ স্বাভাবিক হইতাম, পড়াশোনা করতাম, তাহলে মানে ডাক্তার হইতাম আর কি।
নিতুর মা জানান, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার কয়েক বছর পর পেটে থাকা টিউমারের অপারেশন করা হয় নিতুর। পরে রক্তস্বল্পতা দেখা দিলে নিয়মিত রক্ত দিতে হতো তাকে। তবে অর্থের অভাবে থেমে যায় তার চিকিৎসা।
জন্মের পর তেরো মাস পর থেকে আমরা বুঝতে পারি যে মেয়েটা অসুস্থ। পরে মেয়েটা প্রথমে বুঝতে পারি যে মেয়েটা পেটটা বড় হচ্ছে দিন দিন, পেটটা বড় হচ্ছে। পরে ডাক্তারের কাছে গেলাম, উনি টেস্ট করাইলো। টেস্ট টেস্ট করার পরে দেখলাম যে উনি বললো যে মেয়েটা থ্যালাসেমিয়া রোগী, মানে আমরা গ্রামের ভাষা বলি পিলহা। পরে মেয়েটাকে কিন্তু আমরা অপারেশনও করছিলাম, মানে শুরুটা এই পর্যন্ত আর কি। হ্যাঁ, অপারেশন করার আগেও প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ব্যাগ রক্ত গেছি। তারপর থেকে ডাক্তার বললো যে আপনারা অপারেশন করছেন, তো ওষুধ উনি একটা দিছিল যে কন্টিনিউ ওই ওষুধটা খাওয়াইতে হবে। তো সংসারের এমন পরিস্থিতি, তখন শ্বশুর শাশুড়ির মাঝে খাইতাম, আমার কোনো ইনকাম ছিল না। তো তখন ওই ওষুধটার দাম ছিল মনে হয় পঁয়ত্রিশ টাকা, আমরা ওই ওষুধটাও কিনতে পারি না।
নিতুর ভাই জিহাদ হোসেনও ভুগছে এজমাতে। খেয়ে না খেয়ে দিন কাটছে অসহায় পরিবারটির। মেয়েকে সুস্থ করে তুলতে সকলের কাছে আকুতি জানান বাবা নবিউল্লাহ।
সরকারের কাছে আমার একটা অনুরোধ থাকলো, বিশেষভাবে অনুরোধ থাকলো, যদি আমাকে যদি সরকার যদি আমাকে কিছু সহযোগিতা একটু সহযোগিতা যদি করে, তাহলে আমি হয়তো আমার মেয়েটা চিকিৎসা করতে পারবো।
স্থানীয়রা সাধ্যমতো নিতুর পরিবারকে সহযোগিতা করলেও তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। তাই সরকার সহ বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান তারা।
আমি মনে করতেছি যে বাংলাদেশ সরকার যদি একটু যদি সহযোগিতা করতো ওদেরকে, তো মনে হয় আশা করলে আমি মনে হয় যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে আর কি, সবগুলো তো অসুস্থ আর কি, একটু হলেও চলাফেরা করতে পারতো আর কি, চিকিৎসা নিতে পারতো।